আমার মতো পুরো প্লেয়ার কেউ নেই। কালু আমার কাছে 8-0 খেয়েছে। এই শালা আমাকে এভাবে বট বানিয়ে দিল। এই শালা তো একটা এক নম্বরের বট। ভাই, আমি তোর কাছে হেরে হেরে একদম বট হয়ে গেছি। এই নে 5000 টাকা, তুই প্রত্যেক ম্যাচে দাঁড়িয়ে থাকবি আর আমি তোকে হেডশট মারবো।
गद्दारी करबे।
শালা আমার নামে পোস্টার ছাপিয়ে দিয়েছে, এখানেও লাগাইছে। এই শালা তো গ্রামের সব জায়গায় পোস্টার লাগাইছে।
লজ্জা দেয় ভাই।
কালু ভাই ওই বটের কাছে 8-0 খেয়েছে।
सिस्टम पार देंगे।
তার মানে এত লোকজন আমার পিছনে পড়ে আছে। সবাই দেখো, এই যে কালু ভাই। ভাই তুমি তো বট হয়ে গেছো, নোবরা হয়ে গেছো, 8-0 খেয়েছো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই শালা এটা কি লাগিয়েছিস? আরে ভাই মাফ করে দে ভাই, ভুল হয়ে গেছে। শালা আমাকে গেমের মধ্যে হারানোর চক্করে নিজেই দুনিয়া থেকে হারিয়ে গেলি।